মৃতার জিন্স ও অন্তর্বাস ময়নাতদন্তে যায়নি। সিবিআই যা জানিয়েছে তা ভয়ঙ্কর, উদ্বিগ্ন প্রধান বিচারপতিও।
মঙ্গলবার আরজিকর মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সেই রিপোর্ট দেখার পরেই আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তে ত্রুটি নিয়ে বড় তথ্য উঠে এলো সুপ্রিম কোর্টে। মঙ্গলবার আরজিকর মামলা শুনানিতে আইনজীবী ফিরোজ ইদুলজি বলেন, ঘটনার পর দুটি সিজার লিস্ট থাকার কথা ছিল। বারবার এই প্রশ্নই তোলা হয়েছে যে ময়না তদন্তের সময় মৃতার জিন্সের প্যান্ট ও অন্তর্বাস নিয়ে যাওয়া হয়েছিল কি? জানা গিয়েছে তা নিয়ে যাওয়া হয়নি। মৃতার দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়ার পর তার জিন্স ও অন্তর্বাস অপরাধ স্থলেই পড়েছিল। এ কথা শুনে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সঠিক প্রশ্নই তুলেছেন। এ ব্যাপারে সর্বোচ্চ আদালতও খুব উদ্বিগ্ন। আইনজীবী ফিরোজ ইদুলজি আরও বলেন, যেসব নমুনা সংগ্রহ করা হয়েছিল তা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু ঘটনা হলো শুক্রবার নমুনা সংগ্রহের পর শনিবার ও রবিবার ফরেন্সিক ল্যাব বন্ধ থাকে। তাহলে কি ঠিকমতো ফরেন্সিক তদন্ত হলো? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সিবিআই স্ট্যাটাস রিপোর্টে যা জানিয়েছে তা ভয়ঙ্কর, খুবই উদ্বেগজনক। আইনজীবী যে ব্যাপারে উদ্বেগ জানিয়েছেন তা সিবিআইও সুপ্রিম কোর্টে জানিয়েছেন। সুপ্রিম কোর্টও খুব উদ্বিগ্ন। সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে এদিন সিবিআই আরজিকর তদন্তে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করে। প্রধান বিচারপতি বলেন, সিবিআই তদন্ত নিয়ে ঘুমিয়ে নেই, তাদের এক সপ্তাহের মধ্যে বা সময় বেঁধে তদন্ত শেষ করতে বললে প্রকৃত উদ্দেশ্য সিদ্ধ হবে না। সুতরাং সিবিআইকেও তদন্তের জন্য সময় দিতে হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.